বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারের নাম হচ্ছে বাস্তব অনুক্রম। এই বাস্তব অনুক্রম থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে এরকম যে একটা একমুখী বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি ইহা সীমাবদ্ধ হয়। আমার সাজেশনের 4 নাম্বার ম্যাথ খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যে একটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি ইহা সীমাবদ্ধ হয়। যদি সীমাবদ্ধ হয় তাহলে নাকি এটা বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে। তাহলে যদি এবং কেবল যদি যেহেতু আছে, তার মানে একবার আমরা অভিসারী নিয়ে সীমাবদ্ধ কাজ করব, আর একবার আমরা সীমাবদ্ধ নিয়ে অভিসারী দেখব হয় কি না। তো চলুন আমরা এটাকে সলিউশন করতে যাই। তো তার আগে দেখি এটা কত সালে চলেছে। তো এটা 2018 সাল, 2019 সাল সর্বশেষ চলেছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো চলুন আমরা এখন সলিউশনে করব। সলিউশন আমরা লিখে নিলাম ম্যাথ নাম্বারটা। তো প্রথমে আমরা ধরে নিব যে ধরি এক্স সাফিক্স এন একটি অভিসারী অনুক্রম। প্রথমে আমরা অভিসারী অনুক্রম ধরে নিয়ে দেখব যে এটা সীমাবদ্ধ হয় কিনা। তো এইরকম রিলেটেড আমরা ম্যাথ এর আগে আমরা সলভ করে আছি। একটি অভিসারী অনুক্রম, এবং যদি এই অভিসারী অনুক্রম হয় তার মানে এর একটাই লিমিট থাকবে, অর্থাৎ সীমা অনন্য থাকবে, অর্থাৎ একটাই থাকবে। তো সেই সীমাটা আমরা ধরে নিই এবং তার সীমাটাকে আমরা এল ধরলাম। তাহলে যদি সীমা তার এল হয় তাহলে আমরা লিখতে পারবো যে প্রত্যেক অ্যাপসুলেন গ্রেটার দেন 0 এর জন্য, অ্যাপসিলন গ্রেটার দেন 0 এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকবে, এম বিদ্যমান থাকবে, যেন এম বিদ্যমান থাকবে তখনই যখন কি হবে যে এক্স এন অর্থাৎ এই অনুক্রম মাইনাস যে লিমিটটা আছে তার এই মডুলাসের মান অবশ্যই অ্যাপসিলনের চেয়ে ছোট হতে হবে, যেখানে for all n greater or equals to m হয়। ওকে, আমরা এতটুকু বুঝতে পারছি। এখন আমরা এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখেন থেকে যদি আমরা মডুলাস উঠাই দিই তাহলে আমরা প্লাস মাইনাস পাবো এখানে, কেননা আমরা জানি প্লাস মাইনাস যুক্ত মানকে মডুলাসের ভিতরে রাখলে অল পজিটিভ করে, অর্থাৎ মাইনাস মানকেও পজিটিভ করে প্লাস মানকেও পজিটিভ করে, তার মানে মডুলাস উঠাই দিলে আমরা প্লাস মাইনাস পাবো। এই জন্য আমরা লিখলাম plus minus x n minus l less than epsilon. Okay, তো এখান থেকে আমরা একবার প্লাস আর একবার মাইনাস নিয়ে কাজ করি। তো প্রথমে আমি মাইনাস নিয়ে কাজ করি, যেহেতু এই টাইপের ম্যাথ আমরা এর আগে করে আসছি, খুব ইজি আছে। এবং আরেকবার প্লাস নিয়ে কাজ করি, তার মানে আমাদের হবে x n minus l less than epsilon. Okay, এখন উভয় পাশে আমরা এইটাকে উভয় পাশে আমরা মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে x n এক্স এন মাইনাস এল, তো এখানে মাইনাস দ্বারা যেহেতু গুণ করছি তার মানে অসমতার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, আর এখানে মাইনাস এপসিলন। তাহলে এখান থেকে একইভাবে এটা আমি ঠিক রাখলাম x n minus L less than epsilon. Okay, এখানে আমি এক্স এনটা এপাশে রাখবো, এলটাকে আমি ওপাশে নিয়ে যাই, মাইনাস এলটাকে ওপাশে গেলে প্লাস এল আর মাইনাস এখানে এপসিলন। একইভাবে এখানে এক্স এনটাকে আমি এপাশে রাখলাম, প্লাস এল মাইনাস এলটাকে ওপাশে নিয়ে গেলে প্লাস এল, আর এখান থেকে আগে থেকে এপসিলন আছে। ওকে, তাহলে এখন এই দুটাকে যদি আমরা কম্পেয়ার করি, এখানে এক্স এন এর এল মাইনাস এপসিলন এর চেয়ে এক্স এন বড়, আর এখানে আবার এক্স এন এর চেয়ে এল প্লাস এপসিলন বড়। তাহলে আমরা দুটাকে কম্পেয়ার করে লিখতে পারি যে L minus epsilon less than x n, এই এক্স এন এর চেয়ে আবার এল প্লাস এপসিলন বড়। ওকে, এতটুকু আমরা বুঝতে পারছি। এখন যদি alpha equals to minimum x one comma x two comma x three dot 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 comma x n minus m minus one, আর তার সাথে লোয়ার লিমিট অর্থাৎ এল মাইনাস এপসিলন, এটা আমরা এর আগেই করে আসছি, আশা করি বুঝতে পারছি। তো এরপরে আমি বলে দিই যে এক্স ওয়ান এক্স টু এগুলো আমরা কোথা থেকে পেলাম, যেহেতু অনুক্রমটা ছিল এক্স সাফিক্স এন, তো এন এর জায়গায় আমরা 1 2 3 বসালে আমরা এরকম কিছু পাবো, যেটাকে এন এর মান আমরা 1 থেকে এম মাইনাস 1 পর্যন্ত বসাইছি, ঠিক আছে। এবং বিটা ইকুয়াল আমরা ম্যাক্সিমাম নিয়ে কাজ করি, ম্যাক্সিমাম এখানে x one x two x three dot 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 comma x m minus one পর্যন্ত এখানেও, বাট এখানে lower upper limit L plus epsilon. Okay, তবে যদি এত হয় তবে আমরা লিখতে পারবো যে L minus epsilon less than x এনের জায়গায় আমরা এই মানগুলো আমরা লিখতে পারি x n comma x two comma x three x one comma x two comma x three dot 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 comma x n minus one পর্যন্ত লিখলাম আমরা, এম এর পরিবর্তে এখানে n minus one less than এখানে ছিল আমাদের এল প্লাস অ্যাপসিলন। এখন তাহলে ইহা স্পষ্ট যে, তাহলে আমরা এখানে বলতে পারি যে তাহলে ইহা স্পষ্ট যে alpha less than x, alpha less than or equal x suffix n less or equals to beta. আচ্ছা, এটা কেন হলো? কেননা এখানে মিনিমাম আর ম্যাক্সিমাম যেহেতু আছে তার মানে লেস অর ইকুয়ালস টু আসবেই, অর ইকুয়ালস টু আসবেই। আচ্ছা, এটা কিভাবে আসলো? যেহেতু আমরা এখানে মিনিমাম, এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, এই এতটুকুকে আমরা আলফা ধরার কল্পনা করতেছি, কেননা আলফার মধ্যে এতটুকু আছে, আর এই এতটুকুকে আমরা বিটা কল্পনা করছি। তার মানে অবভিয়াসলি আলফা এর চেয়ে এক্স এনটা বড় অথবা সমান হবে, আর বিটা এর চেয়ে এক্স এনটা ছোটো অথবা সমান হবে। তাহলে যেহেতু এই গরিষ্ঠের নিম্নসীমা আর লঘিষ্ঠের ঊর্ধ্বসীমা দুটাই যেহেতু এখানে বিদ্যমান আছে, তাহলে ইহা নির্দেশ করে, আমরা বলতে পারি ইহা নির্দেশ করে, কি নির্দেশ করে যে এক্স এন অনুক্রমটা, এক্স এন অনুক্রমটি সীমায়িত। আমাদের প্রমাণ করতে বলছিল সীমাবদ্ধ বা সীমায়িত, এই একই কথা, সীমায়িত বা সীমাবদ্ধ একই কথা। তো অনুক্রমটি সীমায়িত আমরা প্রমাণ করে ফেললাম। এখন আমরা এটাকে একমুখী বর্ধমান অনুক্রম ধরে আমরা প্রমাণ করার চেষ্টা করব যে আসলে এটা এই অনুক্রমটা অভিসারী কিনা। তাহলে বিপরীতভাবে লিখতে হবে, যদি এবং কেবল যদি থাকে তাহলে আমরা এইভাবে কাজগুলো করি। তো বিপরীতক্রমে প্রথমে আমরা এই এখানে আমরা ধরে নিব যে ধরি এক্স এন একটা অনুক্রম, যে একটি, এটা কি অনুক্রম হবে, একটা একমুখী বর্ধমান অনুক্রম ধরে নিলাম, একমুখী বর্ধমান অনুক্রম, বর্ধমান অনুক্রম। আচ্ছা, অনুক্রমানা অনুক্রম যার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এল, যার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এল, যেহেতু এল এর কোনো সংখ্যাই এ, যেহেতু এই এলটাই যেহেতু লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, তার মানে আমরা বলতে পারবো যে এল এর কোনো সংখ্যাই এক্স এন এর এই এক্স এন অনুক্রমটার ঊর্ধ্বসীমা হতে পারে না। সুতরাং তাহলে আমরা অ্যাপসিলন গ্রেটার দেন 0 এর জন্য অন্তত একটা এক্স সাফিক্স এম বিদ্যমান থাকবে, যেন আমরা কি লিখতে পারবো, এক্স সাফিক্স এমটা বড় হবে এল মাইনাস অ্যাপসিলনের চেয়ে। তো এটা আমরা বলে দিতেই পারি যে যেহেতু এল এর কোনো সংখ্যাই এক্স এন এর ঊর্ধ্বসীমা হতে পারে না, যেহেতু এলটাই হচ্ছে লঘিষ্ঠের ঊর্ধ্বসীমা, তাই এল এর চেয়ে কোনো সংখ্যাই এক্স এন এর ঊর্ধ্বসীমা হতে পারবে না। সুতরাং অ্যাপসিলন গ্রেটার দেন 0 এর জন্য অন্তত একটি এক্স সাফিক্স এম বিদ্যমান, যেন x suffix m greater than L minus epsilon, যেখানে এই এনটা অবশ্যই এম এস চেয়ে বড় অথবা সমান। এটাকে আমরা হিসাবের সুবিধাতে 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন অনুক্রমটি একমুখী বর্ধমান হয় আমরা লিখতে পারবো, অনুক্রমটি একমুখী বর্ধমান হওয়ায়, এই অনুক্রমটা একমুখী বর্ধমান হয়, আমরা যেহেতু একমুখী বর্ধমান ধরে নিয়েছিলাম, তাহলে একমুখী বর্ধমান হয় আমরা কি পাবো যে এখানে অবভিয়াসলি যে x n greater or equals to x m। আমরা জানি একমুখী বর্ধমান, বর্ধমান বলতে যে কোনো এক পাশে যাবে, যে এইরকম কিছু হতে পারে যে x suffix n plus 1 এর চেয়ে এটা বড় এক্স এন হতে পারে, অথবা এক্স এন এর চেয়ে অর্থাৎ এক্স এনটা বড় হতে পারে এক্স সাফিক্স এন প্লাস 1 এর চেয়ে। তো এইরকম হচ্ছে, এগুলোকে আমরা বলি বর্ধমান, অর্থাৎ যে কোনো এক পাশে বৃদ্ধি পাবে এইরকম। তো এখানেও আমাদের এক্স এনটা এক্স এম এর চেয়ে বড় হতে পারে, অর্থাৎ এই দিকে বৃদ্ধি পেতে পারে। তাহলে এখানে for all n greater or equals to m, এটাকে হিসাবে সুবিধাতে আমরা 2 নম্বর ধরে নিলাম। এখন সমীকরণ 1 ও 2 হতে পারি, সমীকরণ 1 ও 2 হতে পাই। আচ্ছা, সমীকরণ 1 আর 2 হতে আমরা কি পাই? সমীকরণ 1-এ আমরা পাইছিলাম এক্স এমটা এল মাইনাস এপসিলনের চেয়ে বড়, আর এখানে এক্স এম এর চেয়ে আবার এক্স এন বড়। তাহলে আমরা বলতে পারি যে এল মাইনাস এপসিলন এটার চেয়ে এক্স এম বড় আর এক্স এম এর চেয়ে এক্স এনটা বড়। ওকে, যেখানে for all n greater or equals to m, এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 3 নাম্বার সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, তো এখন আমরা এই যে এক্স এন এর অনুক্রমটির লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এল থাকার কারণে আমরা কি লিখতে পারবো সেটা আমরা পরের পেজে দেখতেছি। আবার এক্স এন অনুক্রমটির লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এল বিধায় এল হওয়ার কারণে আমরা কি লিখতে পারবো যে এক্স এন এর চেয়ে এলটা বড় অথবা সমান, তার চেয়ে এল প্লাস এপসিলন বড় হবে, কেননা এল এর চেয়ে এপসিলন যেহেতু একটু যোগ অবস্থায় আছে তার মানে অবশ্যই এটা বড় হবে, কিন্তু এক্স এন এর সমান অথবা বড় হতে পারে এলটা, এটা লঘিষ্ঠ ঊর্ধ্বসীমার কারণে এরকম কন্ডিশন হতে পারে। ওকে, যেখানে আমরা for all n greater or equals to m, একটু আমরা টেকনিক খাটাইলে আর কি এই অঙ্কগুলো খুব ইজিলি করতে পারি। এটাকে আমরা হিসাবে সুবিধাতে 4 নাম্বার দিয়ে রাখলাম। এখন সমীকরণ 3 ও 4 হতে পাবো। এবার সমীকরণ 3 ও 4 হতে পাই। আচ্ছা, 3 নম্বর সমীকরণ এর আগে আমরা করছিলাম। 3 নম্বর সমীকরণটা ছিল আমাদের যে এল মাইনাস এপসিলন এর চেয়ে এক্স এম বড়, এক্স এম এর চেয়ে এক্স এন বড়। অর্থাৎ আমি এখানে একটু লিখে নিই যে এল মাইনাস এপসিলন এর চেয়ে এক্স এম বড় আর এক্স এম এর চেয়ে এক্স এনটা বড়। আর এইখানে কি কন্ডিশন হয়েছে, এক্স এন এর চেয়ে এলটা বড় অথবা সমান, তারপরে এল প্লাস এপসিলন বড় এর চেয়ে, এল এর চেয়ে এল প্লাস এপসিলন বড়। তো এখান থেকে আমরা এত কিছু লিখবো না, এল প্লাস এপসিলন আর এল মাইনাস এপসিলন রাখবো, তার সাথে আমরা এক্স এনটাকে সম্পর্ক করব। তাহলে এই সমীকরণ 3 ও 4 হতে আমরা কি পাবো, এল মাইনাস এপসিলন, এই এল মাইনাস এপসিলন এর চেয়ে এল মাইনাস এপসিলন এর চেয়ে এক্স এম বড়, এক্স এম এর চেয়ে এক্স এন বড়। এখানে দেখেন আবার এক্স এন এর চেয়ে এল বড়, আবার এল এর চেয়ে এল প্লাস এপসিলন বড়। তার মানে আমরা এক্স এন যেহেতু বড়, আবার এক্স এন এর চেয়ে এল বড়, এক্স এম এর চেয়ে এক্স এন বড়, তাহলে সেক্ষেত্রে এল মাইনাস এপসিলন এর চেয়ে ডাইরেক্ট আমি এক্স এনটা বড় লিখতে পারি, এর থেকে এই এক্স এন থেকে আবার এল প্লাস এপসিলন বড় লিখতে পারি। ওকে, আমাদের টার্গেট হচ্ছে এরকম যে এল মাইনাস এপসিলন আর এল প্লাস এপসিলনের সাথে এক্স এন এর সম্পর্ক নিয়ে আসা, যেখানে for all n greater or equals to m শর্তগুলো আমাদের একটু দেওয়া উচিত। ওকে, এরপরে আমরা লিখতে পারি, আচ্ছা উভয় পাশে আমরা প্লাস মাইনাস এল করব। যদি মাইনাস এল করি, অর্থাৎ উভয় সবগুলো থেকে আমরা যদি মাইনাস এল বিয়োগ করে দিই, এটাতে মাইনাস এল যদি অর্থাৎ মাইনাস এল যদি যোগ করি, অথবা এল যদি বিয়োগ করি, সবার কাছ থেকে এল বিয়োগ করলে এখানে প্লাস এল আর মাইনাস এল কাটা যাবে, তাহলে থাকবে মাইনাস অ্যাপসিলন। এখান থেকে মাইনাস এল, এল যদি আমরা বিয়োগ করি তার মানে মাইনাস এল তো থাকতেছে, আর এখান থেকে এল যদি আমরা বিয়োগ করি তাহলে প্লাস এল আর মাইনাস এলটা কাটা যাবে, তাহলে থাকবে এখানে শুধু অ্যাপসিলন, যেখানে for all n greater or equals to m। Okay, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। যেহেতু এখানে মাইনাস অ্যাপসিলন থেকে প্লাস অ্যাপসিলন, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি লিমিট মডুলাস আকারে যে x n minus L modulus less or equals to epsilon, যেখানে for all n greater or equals to m। Okay, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে limit n tends to infinity x n, এই এটাকে আমরা লিখলাম অনুক্রমটাকে ইকুয়ালস টু এল। যেহেতু এখানে আমাদের এই লিমিটিং ভ্যালু হিসেবে, অর্থাৎ আগে আমরা যেটা থেকে প্রমাণ শুরু করেছিলাম আবার ওই রিলেটেডই প্রমাণ পেয়েছি, তার মানে অবশ্যই আগে যেহেতু এটা নিয়ে আমরা অভিসারী হিসেবে নিয়ে আমরা এটা কাজ করছিলাম, তার মানে অবশ্যই এ অভিসারী হবে। আর এ যদি অভিসারী হয় তার মানে ওর লিমিটিং ভ্যালু অসীম পর্যন্ত ওর মান একই থাকবে, অর্থাৎ অনন্য থাকবে। এই জন্য আমরা একটাই শুধু উপাদান ধরে নিলাম, সেটা হচ্ছে এল। ওকে, তাহলে সুতরাং আমরা বলতে পারি, সুতরাং এক্স সাফিক্স এন অনুক্রমটি অভিসারী, যেহেতু এখানে অনন্য হয়ে গেছে, লিমিটিং ভ্যালু যেহেতু অনন্য, অনুক্রমটি অভিসারী। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে এখন প্রশ্ন যেটা বলছে সেটা আমরা লিখে দিব। তাহলে আমরা লাস্টে বলতেই পারি যে অতএব একটি একমুখী ও বর্ধমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি অনুক্রমটি সীমায়িত হয়। অর্থাৎ আমরা একমুখী আর বর্ধমান অনুক্রম ধরে আমরা অভিসারী ধরে আমরা সীমায়িত প্রমাণ করব, আরেকবার এই অর্থাৎ অভিসারী ধরে আমরা সীমায়িত প্রমাণ করব, আরেকবার আমরা কী করব যে এই একমুখী বর্ধমান ধরে আমরা সেটাকে অভিসারী প্রমাণ করার চেষ্টা করব। অভিসারী থেকে সীমায়িত, তারপরে একমুখী ও বর্ধমান থেকে আমরা অভিসারী প্রমাণ করার চেষ্টা করব। তাহলেই যেহেতু দুইটাই আমাদের বিপরীতভাবে হয়ে যাচ্ছে, যদি এবং কেবল যদি কাজই হচ্ছে এটা যে একটা ধরে আরেকটা আমাদের প্রমাণ নিয়ে আসতে হবে, তো দুইটাই যেহেতু আমাদের স্যাটিসফাইড করে গেছে, তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে এই একমুখী ও বর্ধমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি অনুক্রমটি সীমায়িত হয়। তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, তো প্রমাণিত আমরা লিখতে পারি। আশা করি আমরা বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।